গরমের ছুটির দিন এবার শেষের পথে। কবে খুলছে স্কুল তা নিয়ে মঙ্গলবারই নতুন একটা আপডেট দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। সেই আপডেট থেকে জানা গিয়েছে যে ৩রা জুন থেকেই স্কুলগুলি খুলতে চলেছে। পরিস্থিতি না বদল হলে ৩রা জুন থেকেই রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলি খুলে যাবে। স্কুল শিক্ষা দপ্তরের তরফে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল যে ২রা জুন থেকেই স্কুলগুলি খুলবে। তবে এ ব্যাপারে পাকাপাকি কিছু আপাতত জানানো হয়নি। ৩রা জুনই স্কুল খোলার প্রস্তুতি নিতে চলেছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর, এমনটাই মনে করা হচ্ছে সূত্র মারফত। প্রসঙ্গত যে ১লা জুন শেষ হচ্ছে ৭ দফার লোকসভা নির্বাচন ২০২৪ সালের। স্কুল খোলার পর গরমের ছুটির কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলে স্কুলে, এমনই নির্দেশিকা আমরা দেখেছিলাম স্কুল যখন ছুটি দেয় সেই সময়টায়। এবারে ইতিমধ্যেই সেই নির্দেশ যে ভোটের কাজে স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী থাকার পর বিভিন্ন স্কুলে স্কুলে কী অবস্থা রয়েছে সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। বিভিন্ন জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকের কাছে জানতে চেয়েছে যে সেই কন্ডিশনগুলো কী, এমনটাই মনে করা হচ্ছে। উল্লেখ্য যে গত ২২শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গরমের ছুটি ঘোষণা করেছিল রাজ্য। গরমের জেরে যাতে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে না পড়ে সেই কারণেই তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হয় এবং আগামী ২রা জুন পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। ৩ তারিখ থেকেই সম্ভবত খুলে যাবে স্কুল, এমনভাবেই কাজ করতে চায় রাজ্যের শিক্ষা দপ্তর। আর এখন গ্রীষ্মের প্রকোপ কমে গেছে অনেকটাই, তাপপ্রবাহ থেকে রেহাই তো মিলেছেই, আবহাওয়া এখন অনেকটা সহনীয়। এখন এমতাবস্থায় স্কুল কলেজে গরমের ছুটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মঙ্গলবার শিক্ষা দপ্তর এমনটাই জানিয়েছে যে পরিস্থিতি যদি ঠিক থাকে তাহলে ৩রা জুন থেকেই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলে যাবে। এর আগে শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছিল যে ২রা জুন থেকে রাজ্যের স্কুলগুলি খুলবে এবং এই যে শিক্ষা দপ্তরের তরফে এটাও জানানো হয়েছে যে গরমের ছুটির পর অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলগুলিতে। ইতিমধ্যেই কিন্তু তা নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। আর যেটা বলা হলো যে ভোটের কাজে স্কুলগুলিতে যে কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থা হয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী থাকার পর স্কুলগুলোর কেমন অবস্থা তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং এই যে খতিয়ে দেখার বিষয়টা কতটা সেটা চূড়ান্তভাবে সেই রিপোর্ট আসার পরেই জানা যাবে। তবে এখনই যেটা আমরা জানতে পারছি যে ৩রা জুনই কিন্তু রাজ্যের স্কুলগুলো খুলে যাচ্ছে এবং মঙ্গলবারই এমনটাই বিজ্ঞপ্তি দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। ফলে আবহাওয়ার উন্নতি হলে স্কুলে গরমের ছুটি কমিয়ে দেওয়ার যে আবেদন বা জল্পনা ছিল তাতে জল পড়ল। নির্বাচন চলার কথা ভেবেও শিক্ষা দপ্তর যে এই সিদ্ধান্ত নিয়েছে এমনটা মনে করা হচ্ছে। অনেকেই মনে করছেন যে ভোটের মধ্যে স্কুল খুলে দিলেও সেভাবে লাভ হবে না, তবে স্কুল খোলার পরে বাড়তি ক্লাস নিয়ে এই খামতি পুষিয়ে দিতে হবে শিক্ষকদের, সেই ইঙ্গিতও রয়েছে কিন্তু সরকার পক্ষের তরফ থেকে। আমরা এর আগে দেখেছি যে এর আগে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলির তরফ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন ডেপুটেশন দেওয়া হয়েছে গ্রীষ্মের ছুটিকে নিয়ে। বিভিন্ন শিক্ষক তাদের বিভিন্ন মত প্রকাশ করেছে এবং প্রথমে যে শিক্ষা দপ্তর জানিয়েছিল যে 13ই মে থেকে 31শে মে পর্যন্ত প্রাথমিক স্কুলে ছুটি থাকবে, এবং পরে আমরা দেখেছিলাম যে 9 মে থেকে 20শে মে পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের ছুটি ছিল। কিন্তু এপ্রিলের মাঝামাঝি থেকে প্রবল গরম বা হিটওয়েভ থাকার জন্য যে ছুটি সেটা কিন্তু এগিয়ে আনা হয়েছিল এবং গরমের ছুটি দেওয়া হয়েছে ৩রা জুন পর্যন্ত। শিক্ষক সংগঠনগুলির নেতারা তারা মনে করছিলেন যে এত লম্বা ছুটির প্রয়োজন আপাতত নেই। এ বিষয়ে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা তিনি বলেছেন যে এখন গরম অনেক কমেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, তাই স্কুল খুলে দেওয়াই যায়। ফের তীব্র গরম পড়লে কয়েকদিন ছুটি দেওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র তিনি জানান যে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, পাঠ্যক্রম বদলেছে, এখন গরম না থাকলেও গরমের ছুটির জন্য স্কুল বন্ধ রাখলে পড়াশোনার ক্ষতি হবে। অন্যদিকে এখন যে আবহাওয়ার একটা অনুকূল পরিস্থিতি রয়েছে, ৩রা জুন বা তার আগে যদি আবহাওয়া আবার একটু প্রতিকূলের দিকে যায়, আবার গরমটা যদি বাড়ে, আমরা বিগত বছরগুলিতে দেখেছি তখন কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই ছুটি এক্সটেন্ড করা হয়। তো আবহাওয়ার বিষয় আগাম প্রেডিক্ট করা মুশকিল, এ ব্যাপারে প্রেডিকশন আবহাওয়া দপ্তরই দিতে পারে। যদি গরম থাকে হয়তো এই ছুটি আরও এক্সটেন্ড হতে পারে। অনেকেই মনে করছেন যে জুন মাসের সেকেন্ড উইক ছাড়া স্কুল খুলবে না। তো যাই হোক, এটা সম্পূর্ণভাবে আবহাওয়ার উপর বিষয়। এবং এই ছুটিতে যে একটা সমস্যা হচ্ছে, যে আমরা বারবার এটা নিয়ে আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে, যে গ্রীষ্মের ছুটি, যেখানে হাই স্কুলের টিচারদের গ্রীষ্মের ছুটি কম সংখ্যক দিনের জন্য বরাদ্দ থাকে এবং প্রাথমিক স্কুলে এই গ্রীষ্মের ছুটিটা বেশি দিন থাকে, কিন্তু হিট ওয়েভ বা অন্যান্য আবহাওয়ার যে প্রতিকূল পরিস্থিতি তার জন্য কিন্তু রাজ্য সরকার থেকে যে আগাম ছুটি দেওয়া হয় এবং টানা যে ছুটিটা চলে সেখান থেকে কিন্তু হাই স্কুলের টিচাররাও সেই ছুটি ভোগ করে। ঠিক এর উল্টো দিকে যখন আমরা পুজোর ছুটি দেখছি তখন কিন্তু হাই স্কুলের টিচাররা পূর্ণাঙ্গ একটা পুজোর ছুটি এক মাস যে ছুটিটা পাচ্ছে সেই ছুটিটা কিন্তু প্রাথমিক শিক্ষকরা পাচ্ছে না। এই বিষয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন চর্চা, আবেদন নিবেদন ইত্যাদি চলছে। আশা করব এই যে দুই ধরনের শিক্ষক শিক্ষিকাদের ছুটি যেন একই রকম হয়, এইভাবে ছুটির মধ্যে যেন ডিভিশন না থাকে। আগামী দিনে কবে স্কুল খুলতে চলেছে আমাদের নজরে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।